যেতেই পারে, এটা নিয়ে কোনো কথা নেই। শর্মিষ্ঠার কাছে যাব, কিন্তু শর্মিষ্ঠার আগে যাওয়ার আগে মুক্তধারা কবে থেকে সূত্রপাত? মাইক্রোফোনটা নাও। হ্যাঁ,
মুক্তধারা আসলে আমি কবিতা শেখাবো এটা
আসলে মুক্তধারা দর্শকদেরকে একটু বলে দেব, ওর দলের নাম মুক্তধারা, যেখানে ও আবৃত্তি শেখায়।
তো আমি আবৃত্তি শেখাবো এই ব্যাপারটা ভাবতেই পারিনি কখনো। তো আমি যখন অরণিতে ছিলাম তখন মৃণাল কাকু অরণিতে ছোটদের বিভাগটা তুলে দিতে চাইলেন যে আমি আর ছোটদের বিভাগ এখানে শেখাবো না। তো উনি আমাকে বারবার বললেন, আমি একদমই রাজি নই। তারপরে আমি আমার হাজব্যান্ডকে গিয়ে বললাম, ও বললো না না ওসবের দরকার নেই। তারপর কাকু গিয়ে কুণালদাকে বললেন, কুণালদার বাড়িতে মোটামুটি ঠিক হয়ে গেল। তখন প্রণব বলল না, কারো বাড়িতে দরকার নেই, আমার বাড়িতেই হোক।
হাজব্যান্ড প্রণব।
এইভাবে আমার বাড়িতে গুটি কয়েক বাচ্চা নিয়ে শুরু হলো।
কত সাল?
তারপরে
সালটা
মুক্তধারার এটা 4 বছর, মানে করোনার ঠিক আগে 2019।
19।
তো এক বছরও নয়, কয়েক মাস, কিছুদিন, এক বছর, হ্যাঁ এক বছরই অরণির ব্যানারে এখানে মুক্ত বাচ্চারা অনুষ্ঠানও করেছে, আমরা অর্গানাইজ করেছিলাম। তারপর করোনার সময় থেকে আস্তে আস্তে সরে যাওয়া এবং যেটা হয় ধরো কিছু মনোমালিন্যের কারণে আমরা 5 জন বেরিয়ে এসেছিলাম। দিয়ে 5 জনে মিলে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা একটা নতুন দল তৈরি করব। সেটাই অরণিরই 5 জন ছিলাম, আমি, হৈমন্তী, প্রভাতদা, সন্দীপ এবং সমরেশ। সবাই মিলে মিলিতভাবে ঠিক হয়েছিল যে মুক্তধারা হবে। এবং মুক্তধারার একটা আলাদা বসার জায়গা আমার বাড়িতে নয়, সেটা ঠিকও হয়ে গেছিল। সেখানটা হচ্ছে নবদিশার একটি ঘর, প্রভাতদা আমাদের ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু কখনো ওইখানে আমাদের বসা হয়নি। মুক্তধারার ছোটদের সম্পূর্ণটাই আমি দেখতাম বলে মুক্তধারার ছোটদের বিভাগটাই আমি দেখতাম, বড়দেরটা আমি বলেছিলাম সন্দীপকে দেখতে, বা আমরা সবাই মিলেই সেটা করতাম। এইভাবেই আস্তে আস্তে মানে মনোমালিন্য থেকে মুক্তধারা আস্তে আস্তে সরে এলো এবং আমার বাড়ি ওরিয়েন্টেডই হয়ে গেল। আমি যখন চাইলাম যে আমি যে বাচ্চাগুলোকে শেখাচ্ছিলাম ওদেরকে একটু অন্য কেউ শেখাক, ওরা ঠিক রাজি হলো না। বা কি বলতো, ওদের কাছে যেতে আমার যেটা মনে হয় যে আমার একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে আমি প্রাথমিক শিক্ষিকা। বাচ্চাদেরকে কিভাবে শেখাতে হয় বা তাদের মন বোঝার ব্যাপারটা একজন প্রাথমিক শিক্ষিকা যতটা পারে, আমার মনে হয় বড়দের নিয়ে যারা কারবার করে তাদের পক্ষে একটু কঠিনই হয়। বাচ্চাদেরকে বাচ্চাদের মতন করে তাদের সঙ্গে মিশতে হয়, তবেই কিন্তু তারা শেখে। তাদের শেখায় না আমরা, আমরা কিন্তু শিখি। আমি তো মনে করি এটা জীবনে পড়াশোনা শেখানোর ক্ষেত্রেও আমরা বলি শেখাই, কিন্তু শিখি না, আমরা অনেক বেশি শিখি ওদের কাছ থেকে। আবৃত্তির ক্ষেত্রেও তাই, আমি কিন্তু ওদের কাছ থেকে অনেক শিখি এবং ওদের এই শেখাতে গিয়ে আমি অনেক কিছু আমাকে বাইরে থেকে জানতে হয়, আমি শিখি, তাগিদে, নিজের তাগিদে শিখি। এবং এই শেখাগুলোতে আমাকে কিন্তু অনেকে সাহায্য করেন, তার মধ্যে নন্দনদার একজন, যিনি আমার গুরুও বলতে পারেন, যে তিনি আমাকে অনেক অনেকভাবে, আমি যখনই কোনো অসুবিধেই পড়ি, আমার যখনই কোনো জিজ্ঞাসা হয়, তিনি একদম নির্দ্বিধায় আমাকে সাহায্য করেন। আমি এখানে অনেকে, আমি কার ছেড়ে কার নাম করব, আমার এখানে যেমন তরুণদা, প্রত্যেকের ছোট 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 পরামর্শ আমার জীবনে ভীষণ ভীষণভাবে কাজে লাগে। যেমন আমি একটা কথা বলি, তরুণদা আমাকে একদিন একটা কথা বলেছিল, যখন তুমি আবৃত্তি করবে, একজন আবৃত্তি শিল্পীর একটা কিন্তু দায়িত্ব থাকে, যে কোনো শিল্পের ক্ষেত্রেই মনে হয় যে সমাজের প্রতি একটা দায়িত্ব থাকে, কোনো মেসেজ যেন থাকে। এটা তরুণদা আমাকে বলেছিলেন। আমি সেই জন্য যখনই আবৃত্তি করি, সবসময় হয়তো হয় না, কিন্তু আমি চেষ্টা করি যে ওই যে কবিতাটা আমি অন্তত দর্শকদের সামনে উপস্থাপন করব, সেটার মধ্যে দিয়ে কোনো যেন বার্তা থাকে সমাজের প্রতি। বা আমি ছোটদের দিয়েও যখন কোনো কাজ করাই, সেখানেও আমি চেষ্টা করি একটা বার্তা দেওয়ার। এইরকমভাবে অলোকদা,
তো এখন কোন কবিতার মধ্য দিয়ে তুমি কি বার্তা দিতে চাইছো?
না, আমি এখন অনেকগুলো কবিতা হলো রবি ঠাকুরের, বা আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি না, বিশ্বাস করো আমার মন ভালো নেই, আমি 1-1.5 মাস একটি কবিতাও পড়তে পারছি না, পারছি না, ভেতরটা এতটাই, আমার মনে হয় এখানে যারা আছে প্রত্যেকের, প্রায় প্রত্যেকের, আমরা বারবার করে বসেছি, যখনই বসেছি তখনই মনে হয়েছে ভেতরটা একদম ভীষণ অস্থির, ভীষণ অস্থির, কোনো কাজ আমরা ঠিক করে করতে পারছি না।
এখানে হ্যাঁ, আমরা মনে হয় সবাই এই বিষয়ে একমত হব।
কিন্তু আমাদের প্রতিবাদ চলবে, সমস্ত কিছু চলবে, কিন্তু তার মধ্যেও যেটা বেঁচে থাকবে, এই যে এত নৃশংসতা, এত মানে হিংসা, আমরা বাংলাদেশকে দেখলাম, আমাদের এখানে দেখছি, বাংলাদেশ হতে না হতে আমরা আমাদের রাজ্যে দেখছি, এই যে নৃশংসতা, এই যে মানুষের কি বলবো মূল্যবোধ বলে বোধহয় আর কিছু অবশিষ্ট নেই, এই সব কিছুর মধ্যে একটি মাত্র আশা, সেটা হচ্ছে প্রেম, ভালোবাসা, যেটা হচ্ছে চিরশাশ্বত, যার কোনো ক্ষয় হবে না। একমাত্র প্রেমই পারে আমাদের সঠিক জায়গায় পৌঁছে দিতে, আবার সমাজটাকে সুন্দর করে তুলতে।
আচ্ছা, প্রেমের কবিতায় যাবে তার মানে।
হ্যাঁ, একদম।
তাহলে প্রেমের কবিতা দাঁড়িয়ে না বসে?
বসেই পড়ি, তুমি যখন বলছো।
তাহলে বলো, বলো, বসেই হোক।
আমি পূজারিনীর মধ্যে দিয়েও বলেছি বুদ্ধদেব আমাদের শিখিয়েছিলেন প্রেম, এবং সেটার মধ্যে দিয়েও আমার এই কথাটাই যে এই হিংসা থামুক, প্রেম আসুক প্রত্যেকের জীবনে। আমি এবার যাব বুদ্ধদেব বসুর চিলকায় সকাল। কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায়, কেমন করে বলি। কি নির্মল নীল আকাশ, কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে। কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে। চারিদিক সবুজ পাহাড়ে আঁকা বাঁকা, কুয়াশায় ধোঁয়াটে, মাঝখানে চিলকা উঠছে ঝিলকিয়ে। তুমি কাছে এলে, একটু বসলে, তারপর গেলে ওদিকে। স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে, তাই দেখতে। গাড়ি চলে গেল। কি ভালো তোমাকে বাসি, কেমন করে বলি। আকাশে সূর্যের বন্যা, তাকানো যায় না, গরুগুলো এক মনে ঘাস ছিঁড়ছে। কি শান্ত। তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে এসে আমরা পাবো যা এতদিন পাইনি? রূপলি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে, সমস্ত নীল, সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপরে সূর্যের চুম্বনে। এখানে ফুটে উঠবে অপরূপ ইন্দ্রধনু, তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে। কখনো কি ভেবেছিলে? কাল চিলকায় নৌকোয় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে। কি দুঃসাহস! তুমি হেসেছিলে, আর আমার কি ভালো যে লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ মুখ। দেখো দেখো কি নীল এই আকাশ, আর তোমার চোখে কাঁপছে কত আকাশ, কত মৃত্যু, কত নতুন জন্ম। কেমন করে বলি। যা।